যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা আপনি না করেন, নিজের বিধান অনুযায়ী চলেন, বড় পীর বলেছে, বড় ফকিহ বলেছে, বড় মুফতি বলেছে, আমি বাপদাদা থেকে করে আসছি, আমার বাপদাদার 14 পুরুষে আমল করেছে, এই যুক্তিতে যদি আপনি আমল করেন আর ওই আমল যদি রসুলের তরিকায় না হয়, তাহলে আপনার আমল কবুল হবে না, আপনার আমল কবুল হবে না। আমল কবুলের পূর্ব শর্ত রাসূলের তরিকায় আমল করা। দেখেন, যদি রসুলের তরিকায় আপনি আমল না করেন, আমল আপনার যত ভালোই হোক, আমল আপনার যত বেশি হোক, আল্লাহ কবুল করবেন না। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, জা সালাসাতু রাহাতিন ইলা বুয়ুতি আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা তিনজন লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণের নিকটে গেলেন। ইয়াসআলুনা আন ইবাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে ইবাদত করতেন এই বিষয়টি জিজ্ঞাসা করলেন। ফালাম্মা উখবিরু, যখন স্ত্রীগণ ওই তিনজন লোককে বললেন যে রাসূল